আসসালামু আলাইকুম। যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হলো শেখ হাসিনার বিচার প্রক্রিয়া কিভাবে হচ্ছে, কোথায় হচ্ছে এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অন্যান্য শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের বিচার কিভাবে হতে পারে। আমরা শুধু শেখ হাসিনার বিচার চাই না, আমরা আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের বিচার চাই, আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন আছে সেই প্রত্যেকটি অঙ্গ সংগঠনের বিচার চাচ্ছি এবং একই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা জড়িত ছিলেন, যারা এই গণহত্যার সাথে জড়িত, তাদের প্রত্যেকের বিচার চাচ্ছি। এবং অবশ্যই আমরা এটি ভুল ভুলবো না, এটা আমরা ভুলতে চাই না, দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত একদম যদি কম করে ধরি ন্যূনতম ছয়শো সাতাত্তর জন ব্যক্তিকে যে গুম করা হয়েছিল এবং তাদের মধ্যে যে অনেককেই বিচার বহির্ভূতভাবে এনকাউন্টার করে হত্যা করা হয়েছে এবং এর সাথে জড়িত গোয়েন্দা সংস্থা যারাই ছিল, সেটি সামরিক গোয়েন্দা সংস্থা হোক, বেসামরিক গোয়েন্দা সংস্থা হোক, তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। শেখ হাসিনার বিচার প্রক্রিয়াটা নিয়ে একটু কথা বলি। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দের বিরুদ্ধে কয়েকটি আদালতে মামলা হয়েছে। ঢাকার সিএমএম কোর্টে মামলা হয়েছে, মামলার আবেদন করা হয়েছে। সর্বশেষ যে মামলাটি করা হয়েছে সেটি হচ্ছে বগুড়ায়, যেখানে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের সহ একশো এক জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এটি তো গেল আমাদের স্থানীয় যে আদালতগুলোতে মামলা হচ্ছে সেটি। একটি মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এই ব্যাপারটি নিয়ে একটু খোলাসা করি। ব্যাপারটি হচ্ছে যে এখানে আমাদের জনসাধারণের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে একটি কনফিউশন আছে, যেহেতু নামটির সাথে আন্তর্জাতিক শব্দটি আছে, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল বলা হয়, আইসিটি, ইন্টারন্যাশনাল শব্দটি থাকার জন্য আমরা অনেকেই মনে করি এটি মনে হয় আন্তর্জাতিক কোনো সংস্থা। না, এটি আন্তর্জাতিক কোনো সংস্থা না, এটি Bangladesh এর একটি ট্রাইব্যুনাল। যেই ট্রাইব্যুনালটি গঠন করা হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। উনিশশো একাত্তর সালে যারা মানবতা বিরোধী অপরাধ করেছিলেন তাদের বিচারের জন্য এই ট্রাইব্যুনালটি গঠন করা হয়েছিল। দুই হাজার নয়ে এখানে একটি সংশোধনী আনা হয়েছিল এবং দুই হাজার তেরোতে কিছু সংশোধনী আনা হয়েছিল এবং এই ট্রাইব্যুনালেই কিন্তু জামায়াতের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের বিচার হয়েছিল। শেখ হাসিনার বিরুদ্ধে সেই আদালতে একটি মামলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এখানে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলা বিচার করা যাবে, মানবাধিকার আহ মানবাধিকারের বিরুদ্ধে যে অপরাধ, মানবাধিকার লঙ্ঘনের যে বিচার, সেটিও এই আদালতে করা যাবে। প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা এখন আছে ভারতে, ভারত কি শেখ হাসিনাকে এই মুহূর্তে Bangladesh এ এই বিচার কার্যের মধ্যে দিবেন? ভারত থেকে কি তাকে ফেরত পাঠাবেন? আহ পররাষ্ট্র উপদেষ্টা একটি কথা বলেছেন, সেটি হচ্ছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় যদি চায়, যদি পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলা হয় যে ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে ফেরত আনার জন্য, তাহলে অবশ্যই তিনি ভারত সরকারকে এই ব্যাপারটি জানাবেন, শেখ হাসিনাকে ফেরত চাইবেন। এখানে কয়েকটি ব্যাপার লক্ষ্য করতে হবে। একটি ব্যাপার হচ্ছে Bangladesh এবং ভারতের মধ্যে বন্দি বিনিময় চুক্তি আছে। সেই বন্দি বিনিময় চুক্তির শর্ত অনুযায়ী বা বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী প্রথম দুই হাজার আঠারো সালে বাদল ফারাজি নামে একজন ভদ্রলোক, তাকে ভারত থেকে Bangladesh এ আনা হয়েছিল। তিনি ভারতে গ্রেফতার হয়েছিলেন দুই হাজার আট সালে, দীর্ঘ দশ বছর সেখানে তিনি ভারতের আদালতে বিচারে তিনি দোষী সাব্যস্ত হয়ে সেখানে জেল খেটেছিলেন। যদিও তার বিচার প্রক্রিয়া নিয়ে অনেক ধরনের ধোঁয়াশা আছে, কারণ যার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল তার নাম ছিল বাদল সিং এবং যাকে গ্রেফতার করা হয়েছিল তিনি হচ্ছেন বাদল ফারাজি। নামের এই বৈপরীত্য থাকা সত্ত্বেও সে ব্যাপারে আহ ভারতীয় আদালত, আমি জানি না তারা এই ব্যাপারটি কেন কনসিডার করেনি বা এখানে কোনো বিশদ তদন্ত হয়েছে কিনা সেই মামলার ব্যাপারে সেরকম বিস্তারিত কিছু বলা যাচ্ছে না। তবে এটুকু বলা যাচ্ছে যে বাদল ফারাজিকে দুই হাজার আঠারো সালে Bangladesh এ আনা হয়েছিল এই বন্দি বিনিময় চুক্তির শর্ত অনুযায়ী। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে বন্দি বিনিময় চুক্তির শর্ত অনুযায়ী আহ এখন যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হবে তাকেই কিন্তু ভারত থেকে Bangladesh এ আনা সম্ভব। এইরকম একটি সংশোধনী এই বন্দি বিনিময় চুক্তিতে করা হয়েছিল। যেই সংশোধনীর আলোকে যদি Bangladesh এর কোনো আদালত, যে কোনো ট্রাইব্যুনাল যদি শেখ হাসিনার বিরুদ্ধে একটি গ্রেফতারি পরোয়ানা জারি করে, তাহলে Bangladesh এর সরকার ভারতকে আহ অনুরোধ করতে পারবে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য। প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনাকে কি ভারত ফেরত দেবে? স্বরাষ্ট্র স্বরাষ্ট্র না, পররাষ্ট্র উপদেষ্টা গতকালকে যে প্রেস ব্রিফিং এ জানিয়েছেন যে Bangladesh এর স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় চাইলে তিনি ভারতকে চিঠি লিখবেন, সে ব্যাপারে ভারতীয় কর্তৃপক্ষের কাছে প্রশ্ন করা হয়েছিল যে Bangladesh থেকে যদি এরকম কোনো আবেদন আসে সেখানে ভারতীয় কর্তৃপক্ষ কি ব্যবস্থা নেবেন, তারা কি শেখ হাসিনাকে ফেরত পাঠাবেন কিনা। ভারতীয় কর্তৃপক্ষ কোনো মন্তব্য করেনি। মন্তব্য না করার কারণ হচ্ছে বন্দি বিনিময় চুক্তিতে এই বিনিময়টি কত দিনের মধ্যে হতে হবে সম্ভবত এরকম কোনো সুনির্দিষ্ট নিয়ম কানুন বা নিয়ম রেখা এখনো পর্যন্ত নেই যে এই বন্দি বিনিময়টি ঠিক কত দিনের মধ্যে করতে হবে। সেটি কি আবেদন করার এক মাসের মধ্যে শেখ হাসিনাকে আনা সম্ভব, নাকি এক বছরের মধ্যে আনা সম্ভব, নাকি কখন আনা সম্ভব? এই জায়গাটাতে, ঠিক এই জায়গাটাতেই চলে আসে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা আইসিসি, যেটি দি হেগে অবস্থিত, সেই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের ভূমিকা। আমরা যদি মানবতা বিরোধী অপরাধের কারণে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে, আইসিসিতে, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যদি আমরা একটি মামলার প্রক্রিয়া শুরু করতে পারি, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার প্রক্রিয়াটি করার ব্যাপারে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে সরাসরি কোনো ব্যক্তি বা কোনো দেশ এই মামলাটি সরাসরি ওখানে দায়ের করতে পারে না। মামলাটি দায়ের করতে পারে শুধুমাত্র সেখানকার চিফ প্রসিকিউটর যিনি আছেন। এই মুহূর্তে ওখানকার চিফ প্রসিকিউটর হচ্ছেন এ করিম। তিনি চাইলে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টকে কনভিন্স করতে পারেন যে এই ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা হতে পারে। সো Bangladesh এর আইন মন্ত্রণালয়কে এ ব্যাপারে ভূমিকা রাখতে হবে, তাদের এভিডেন্স সহ সমস্ত কিছু আইসিসি কে প্রেরণ করতে হবে এবং সেখানে একটি মামলা প্রক্রিয়া চলমান করার জন্য আবেদন করতে হবে। এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলা করার একটি গুরুত্ব আছে, সেটি হচ্ছে যদিও ভারত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সদস্য না, তারা রোম স্ট্যাটিউটে স্বাক্ষর করেনি এবং এই রোম স্ট্যাটিউটে স্বাক্ষর না করা দেশের মধ্যে চীন আছে, রাশিয়া আছে, ইসরায়েল আছে, ইভেন ইউনাইটেড স্টেটসও আছে যারা আইসিসির সদস্য না। তবুও এই আইসিসিতে যদি কোনো মামলা দায়ের করা হয় তাহলে যে ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করা হচ্ছে তাকে ভারত তার দেশে আশ্রয় দিয়ে রেখেছে, এটি আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রচন্ডভাবে আহ ধিকৃত হবে এবং ভারতের উপরে চাপ বাড়বে অবশ্যই হাসিনাকে Bangladesh এ প্রেরণ করার জন্য, অথবা ভারতের উপরে চাপ বাড়বে যে ভারত যেন শেখ হাসিনাকে আইসিসির কাছে পাঠিয়ে দেয়। এরকম যে চাপ, সেই চাপটি ভারতের উপরে এই মুহূর্তে অত্যন্ত জরুরি। এর আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, সেটি হলো যে ভারত যদি এই মুহূর্তেও চিন্তা করে থাকে, এখনো যদি ভারত মনে করে থাকে যে Bangladesh এ ভারতের একমাত্র বন্ধু হচ্ছে শেখ হাসিনা এবং শেখ হাসিনা সরকারকে কেন্দ্র করেই ভারতকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, যেটি ভারতকে উৎসাহিত করবে আবার আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় আনার জন্য, ভারত সে পথ থেকে ফিরে আসবে। ইতিমধ্যে তার কিছু লক্ষণ কিন্তু আমরা দেখছি। আহ ভারতের হাই কমিশনার তার সৌজন্য সাক্ষাৎ শেষে বলেছিলেন যে বর্তমান সরকারের সাথে ভারত কাজ করতে আগ্রহী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে Bangladesh এর উন্নয়নে ভারত সবসময়ের মতোই সাহায্য সহযোগিতা করবে। অর্থাৎ আমাদেরকে এই মুহূর্তে শেখ হাসিনাকে এমন একটা পজিশনে নিয়ে যেতে হবে, আওয়ামী লীগকে এমন একটা পজিশনে নিয়ে যেতে হবে যার সাথে কাজ করার আগ্রহ ভারত আর কখনো কোনোদিন না দেখায়। সো আইসিসিতে মামলা করার এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক। আরেকটি প্রশ্ন হচ্ছে, শুধু কি আমরা শেখ হাসিনার বিচার চাই? না, আমরা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন তাদের সবার বিচার চাই। এখানে যে ব্যাপারটি আসতে পারে সেটি হচ্ছে সুপিরিয়র লায়াবিলিটি এবং কমান্ড, এই দুটি ঘটনা এখানে আসতে পারে যে সুপিরিয়র লায়াবিলিটির অংশ হিসেবে তারা এই গণহত্যা এবং তাদের যে আওয়ামী লীগ, তাকে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তারা ব্যর্থ হয়েছেন, অনেক ক্ষেত্রে তারা ব্যর্থ হয়েছেন, তাদেরকে কন্ট্রোল করতে পারেননি গণহত্যা করার থেকে। আরেকটি হচ্ছে তারা তাদেরকে কমান্ড করেছেন গণহত্যা চালানোর জন্য, অর্থাৎ সুপিরিয়র লায়াবিলিটি এবং কমান্ড, এই দুটির কারণে তাদেরকে বিচারের আওতায় আনা যেতে পারে। একই সাথে যে কোনো সংস্থাকে বিচারের আওতায় আনা যেতে পারে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা সদস্য এই গণহত্যার সাথে জড়িত ছিলেন তাদেরকে বিচারের আওতায় আনা যেতে পারে। এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে, এই ব্যাপারগুলো নিয়ে আমাদের কথা বলতে হবে, এই ব্যাপারগুলোর ব্যাপারে সরকারের উপরে, বর্তমান অন্তর্বর্তী সরকারের উপরে চাপ প্রয়োগ অব্যাহত রাখতে হবে। আরেকটি ব্যাপার নিয়ে একটু কথা, সেটি হচ্ছে যে কোনো অপরাধকে লঘু হিসেবে, সেই অপরাধ থেকে মানুষের দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে যে একটি ন্যারেটিভ তৈরি করা, যে আগেই আমরা ভালো ছিলাম, আমরা এই স্বাধীন এই ধরনের স্বাধীনতা চাইনি, যেটি নিয়ে প্রচুর কথাবার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে। আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমের গুরুত্ব এই মুহূর্তে কোনোভাবেই অস্বীকার করতে পারেন না, অস্বীকার করা সম্ভব না। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রচারণাগুলো হচ্ছে, সেটি গতকালকে বত্রিশ নম্বরে যে ঘটনাগুলো ঘটেছে সেটি নিয়ে আজকে এটি নিয়ে সার্জিস কথা বলেছে। সার্জিস আলম বলেছেন যে বত্রিশ নম্বরে মানবতা বিরোধী যে অপরাধ হয়েছে, এক মানুষকে বিবস্ত্র করে নাচানাচি করা, কান ধরে উঠবোস করানো, মোবাইল চেক করা, এই প্রত্যেকটির ব্যাপার, এই প্রত্যেকটি ঘটনার তদন্ত হবে এবং দোষীদেরকে আইনের আওতায় আনা হবে। সার্জিস খুব সুন্দরভাবে এই জায়গাটিকে সমালোচনার মুখটি বন্ধ করে দিয়েছে, যদিও এই সমালোচনা অব্যাহত থাকবে, কারণ এটিই এখন আওয়ামী লীগের প্রোপাগান্ডা। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্যটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে সেই সমন্বয়ক সহ সমন্বয়ক থেকে শুরু করে ছাত্র সমাজকে সাধারণ জনগণের চোখে কালার করা। এটি হচ্ছে এখন তাদের একমাত্র এজেন্ডা। কেন? যতগুলো পথ তারা অবলম্বন করেছিল প্রতি বিপ্লবের, সেই প্রত্যেকটি পথ বন্ধ করে দেওয়া হয়েছে, রুদ্ধ করে দেওয়া হয়েছে এবং এই প্রত্যেকটি জায়গায় আওয়ামী লীগ ব্যর্থ হয়ে পনেরোই অগাস্টকে তারা মনে করেছিল তারা অনেক বড় কিছু করে ফেলতে পারবে, তারা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এবং এই ছাত্র জনতার ঐক্য, ছাত্রদের সাথে জনতার যে ঐক্য, ছাত্রদের প্রতি জনতার যে সহানুভূতি, সেই জায়গাটিতে আঘাত করার জন্য আওয়ামী লীগ এখন এই কার্ডগুলো খেলবে, সহানুভূতি কার্ডগুলো খেলবে। তারা এই আহ যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলো নিয়ে তারা এখন অনেক বড় বড় গল্প কাহিনী, এটির সাথে একাত্তর সালে সংঘটিত ঘটনার তুলনা করা হচ্ছে, এরকম অনেক কিছুই হবে। ব্যাপারটি হচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে যেটি বাড়াবাড়ির পর্যায়ে যাচ্ছে না তা না, তবে বাড়াবাড়ি কারা করছে খুব দ্রুত সে ব্যাপারগুলো আহ ঠিক করা দরকার, তাদেরকে শনাক্ত করা দরকার। এবং এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্ব হবে, আমি যতটুকু মনে করছি সেটি হচ্ছে দুটি। এক, ছাত্রছাত্রীদেরকে পড়াশোনার টেবিলে ফিরে যেতে বলা, তাদেরকে দিয়ে ট্রাফিক কন্ট্রোল বা এই কাজগুলো এখন আপাতত অনেকাংশে কমিয়ে আনা, এবং ট্রাফিক পুলিশ অলরেডি ঢাকার রাস্তায় আছে, তাদেরকে সেখানে আহ থেকে নিয়ে পড়াশোনার টেবিলে নিয়ে যাওয়া। রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে যাচ্ছে। দ্বিতীয়টি হচ্ছে, যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম ঘোষণা করার চিন্তা থাকে, সেই ব্যাপারটি নিয়ে দ্রুত কাজ করা। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পজিটিভ যে ইমেজ এখনো আমাদের মধ্যে আছে, সেই ইমেজটিকে নষ্ট হতে দেবার আগেই একটি প্ল্যাটফর্ম Bangladesh এ আসা অত্যন্ত জরুরি। আশা করি এই ব্যাপারটি তারা অ্যাড্রেস করবে। আল্লাহ হাফেজ।